আমার বাচ্চার কি টনসিল হয়েছে? আবার অনেকে প্রশ্ন করে যে স্যার আমার গলাটা একটু দেখেন যে আমার কি কোনো টনসিল হয়েছে কিনা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব টনসিল নিয়ে, যেটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, অনেক ধরনের জিজ্ঞাসা রয়েছে। আমরা সাধারণত চেম্বারে এসব প্রশ্নের সম্মুখীন হই, সেসব প্রশ্নের বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কিছু সামান্য আলোচনা করব। টনসিল আসলে জিনিসটা কি? টনসিল হচ্ছে আমাদের মুখের ভিতরে দুই পাশে অবস্থানরত একটা লিম্ফয়েড টিস্যু। অনেক ধরনের লিম্ফয়েড টিস্যু মুখের ভিতরে আরো ছড়ানো ছিটানো রয়েছে। যেমন হইতেছে যে আমাদের গলার দুই পাশে যেটা থাকে সেটা প্যালাটাইন টনসিল, আমাদের নাকের পিছনে নেজোফেরিংসের পিছনে যে টনসিলটা থাকে সেটার নাম হলো এডিনয়েড, তাছাড়া জিহ্বার পাশেও যে টনসিল থাকে সেটার নাম লিঙ্গুয়াল টনসিল। এই টনসিলের কাজটা কি? এই টনসিলের কাজটা হচ্ছে আমরা যে বাইরে থেকে যে ধুলাবালু অথবা জীবাণুগুলো আমাদের মুখে অ্যাটাক করে সেটার ফার্স্ট লাইন ডিফেন্স হিসেবে কাজ করে। প্রথমে সে প্রতিরোধ করার চেষ্টা করে, যখন সে প্রতিরোধ করতে পারে না সে নিজেই তখন ইনফেক্টেড হয়ে যায়, তখন সেই বিষয়টাকে আমরা tonsillitis বলি। এখন আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে এই tonsillitis হলে কি কি সমস্যা হতে পারে। দেখা গেল যে tonsillitis যখন আক্রান্ত হয় কোনো রোগী বা কোনো বাচ্চা, তখন সে সাধারণত প্রচণ্ড রকমের জ্বর নিয়ে আসে আমাদের কাছে এবং অনেক গলা ব্যথা থাকে, যার কারণে সে খাবার গিলতে পারে না অথবা কাশি থাকতে পারে, আর জ্বর তো থাকেই। তখন সে সাধারণত টনসিল tonsillitis এর সমস্যায় ভোগে। এমন কোনো পরিবার নেই অথবা এমন কোনো ফ্যামিলি নেই যেখানে আপনি tonsillitis এর সমস্যা রোগী পাওয়া যায় না। এটা খুবই সাধারণ একটা সমস্যা। তখন অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে আমরা কখন কি করব, কখন আসবো ডাক্তারের কাছে, অথবা বাসায় কি করতে পারি। সাধারণত এই ধরনের সমস্যায় যখন আপনি ভুগবেন তখন প্রথমে আপনি বাসায় কিছু ঘরোয়া পদ্ধতিতে চেষ্টা করবেন। যেমন হইতেছে যে হালকা কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে গড়গড়া করতে পারেন, অথবা কিছু মাউথওয়াশ পাওয়া যায় ভালো ভালো বাজারে, সেগুলো মাউথওয়াশ দিয়ে গড়গড়া করতে পারেন। চা, কফি অথবা গরম দুধ এগুলো খেতে পারেন। আর হচ্ছে যখন দেখবেন যে গলা ব্যথার সমস্যাটা দুই দিন পার হয়ে গেছে, জ্বর অনেক বেশি এবং হইতেছে যে আপনি খাবার গিলতে পারছেন না, দুই দিন পার হয়ে গেছে, তখন আপনি আপনার নিকটস্থ অথবা আশেপাশের নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। তা আমাদের কাছে আসলে আমরা কি করি? আমাদের কাছে যখন রুগী আসে তখন আমরা রোগীর মুখ খুলে মুখের মধ্যে টনসিলের অবস্থাটা দেখি, টনসিলের অবস্থাটা দেখে সেই অনুযায়ী আমরা পরামর্শ দিই বা চিকিৎসা করি। প্রথমত টনসিলের কয়েক প্রকার থাকতে পারে। টনসিলের হচ্ছে যে দুই ধরনের ফেজ থাকতে পারে। এক ধরনের ফেজ হচ্ছে যে অ্যাকুইট, মানে জীবনের প্রথম টাইম তার এই ধরনের সমস্যা হয়েছে, আগে কখনো হয়নি। সেই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক, পেইন কিলার, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিয়ে অথবা মাউথওয়াশ দিয়ে আমরা তাকে অপেক্ষা করতে বলি, সাত দিন পরে আবার ফলো আপ করতে বলি। কিন্তু প্রথম টাইম হয়েছে কিন্তু টনসিলের চারপাশে পুঁজ জমে গেছে, যেটাকে আমরা পেরিটনসিলার অ্যাবসেস বলি, এই ধরনের যদি সমস্যা নিয়ে আসে তখন আমরা সেই পুঁজটা বের করে দেওয়ার চেষ্টা করি। আবার রিপিটেডলি সে মানে বারবার সে টনসিল আক্রান্ত হচ্ছে, তখন সেটাকে আমরা ক্রনিক tonsillitis বলি। ক্রনিক টনসিলাইটিসের রোগীরা যখন আমাদের কাছে আসে তখন আমরা তার টনসিলের অবস্থাটা দেখার চেষ্টা করি, টনসিল কতটুকু বড় হয়েছে অথবা সে মাসে কতবার ভুগতেছে এটার জন্য, বাচ্চারা সাধারণত কতবার ভোগার জন্য স্কুল বন্ধ করতেছে, এইসব জিনিস বিবেচনা করে তখন আমরা সেই অনুযায়ী রোগীকে কনজারভেটিভ ট্রিটমেন্ট বা অপারেশনের কথা বলি। এখন হচ্ছে যে টনসিলের অপারেশন, টনসিলের চিকিৎসা যদি আপনি অসম্পূর্ণ রাখেন বা টনসিলের চিকিৎসা যদি আপনি না করেন তাহলে কি হতে পারে, এই ধরনের প্রশ্ন আমাদের কাছে চেম্বারে রোগীরা করে। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর হচ্ছে, যদি আপনি যদি টনসিলের চিকিৎসাটা না করেন অথবা টনসিলের চিকিৎসাটা অসম্পূর্ণ রাখেন তাহলে যে সমস্যা হতে পারে, টনসিল সাধারণত ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুইটা দ্বারা আক্রান্ত হতে পারে। স্পেশালি এখানে ইম্পর্টেন্ট যেটা, সেটা ব্যাকটেরিয়া দিয়ে যখন আক্রান্ত হয়, স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া দিয়ে যখন আক্রান্ত হয়, সেই ব্যাকটেরিয়া কিন্তু আমাদের টনসিল থেকে জয়েন্টে বা হার্টে চলে যেতে পারে। তখন হতেছে যে রিউমেটিক ফিভার বা বাত জ্বরের মতো রোগ হতে পারে, অথবা টনসিলের চারপাশে পুঁজ জমে যেতে পারে, যেটাকে আমরা পেরিটনসিলার অ্যাবসেস বলি, সেটাও হতে পারে। এখন আমরা টনসিলের এই চিকিৎসার জন্য আমাদের ভয় পাওয়ার কিছু নেই। টনসিল হতেই পারে, টনসিল আমাদের জন্মগতভাবে আমরা টনসিল নিয়ে আসি এবং এই টনসিল হতেছে আমাদের বডিরই একটা পার্ট। এই টনসিলে ইনফেক্টেড হলে আমরা তখন তাকে tonsillitis বলি। টনসিলাইটিসের সমস্যায় ভুগলে আপনারা নাক কান গলা বিশেষজ্ঞের কাছে আসবেন এবং সুপরামর্শ নিয়ে চিকিৎসা করবেন, এতে ভয় পাওয়ার কিছু নেই। টনসিলের কিছু বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, যেমন এডিনয়েড কি এবং টনসিলের অপারেশন কিভাবে করি আমরা এবং টনসিলের অপারেশনের ফলাফল কি হতে পারে। ধন্যবাদ সবাইকে।